হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম ফলের দোকানে, কিছু ফ্রুটস কিনবো আজকে। আর আমার তো এই বড়ইগুলো দেখে খুবই খেতে ইচ্ছা করছিল, তো কিছু বড়ইও নিয়ে নিয়েছি। তো সকালবেলা হচ্ছে লালাটা রুটি আর চিকেন আর ডিম দিয়ে ব্রেকফাস্ট সেরে দেন হচ্ছে রান্নাবান্নায় চলে আসছি। আজকে রান্না করছি গরুর মাংস, আর সাথে থাকবে আমার মেয়ের পছন্দের একটা তরকারি। ও হচ্ছে মটরশুঁটি দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে খুবই পছন্দ করে, তো সেটাও রান্না করব। তো ফার্স্টে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে মাংসটা আমি প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে হচ্ছে পেঁয়াজটা লাল লাল করে ভেজে তার মধ্যে মাখানো মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে রান্না করে নিব। আর আজকে মাংসটা আমি এনেছি স্বপ্ন থেকে। এমনিতে আমি দেখা যায় যে নর্মাল যে দোকানগুলো থাকে ওখান থেকে মাংস কিনি, কিন্তু স্বপ্নতে যেহেতু আমি রেগুলার যাই, তো ওরা আমাকে বলল যে ম্যাডাম আপনি একবার আমাদের থেকে মাংস নিয়ে দেখেন, এরপর আমাদের থেকেই নেবেন। তো আলহামদুলিল্লাহ মাংসটা খুবই ভালো ছিল, আর রান্নার পরে খুব এত সফট হয়ে গিয়েছিল, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। তারপরে হচ্ছে এই যে আমি রুই মাছটা বসিয়ে এনেছি। প্রথমে মশলা ভালো মতো কষিয়ে মাছটা কষিয়ে নেব। তারপরে হচ্ছে ভেজে রাখা ফুলকপি এবং মটরশুঁটি দিয়ে মাছটা ভালো মতো রান্না করে নেব। আর মটরশুঁটি দিয়ে আসলে তরকারি রান্না করলে খুবই মজা লাগে। আর আমার মেয়ে হচ্ছে মটরশুঁটি খুবই পছন্দ করে। ও হচ্ছে দেখা যায় সবজিতে বা পোলাওতে বা নুডলসে মটরশুঁটি খেতে খুবই পছন্দ করে সে ছোটোবেলা থেকেই। তো ওর জন্য আমি প্রায়ই এই সিজনে মটরশুঁটি কিনি। আর মাংসটা দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আর মাংসটা খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল। আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এই মাছের তরকারিটা সবাই খেয়ে এত প্রশংসা করেছে, স্পেশালি আমার মেয়ে, যার জন্য রান্না করেছি, ও খুবই পছন্দ করেছে। তো নেক্সট ডে আমি ওকে বলেছি যে তোমাকে আমি এরপরে আরও এভাবে তরকারি রান্না করে দেবো, যেহেতু ও আসলে আমাদের মেয়েদের জীবনটা এভাবেই পরিবর্তিত হয়। একটা সময় আমি হচ্ছে কন্যা ছিলাম, তখন আমার মা আমি যেটা পছন্দ করতাম, আমি কোনটা খেতে চাইতাম সেটাকে প্রায়োরিটি দিত বা সেটা আমাকে রেডি করে দিত বা রান্না করে দিত। আর এখন হচ্ছে আমি মা হয়েছি, আমি আমার কন্যাদের জন্য আসলে ওরা কোনটা পছন্দ করে, কোনটা খেতে চায়, এটাকে প্রায়োরিটি দিই। তো যাই হোক, মানুষের জীবনটা এভাবেই পরিবর্তিত হয়। আসলে আমার মনে হয় জীবনটা একটা সার্কেল, সার্কেলের মতো আমাদের জীবনটা ঘুরতে থাকে। একটা সময় আমি আবার হয়তো নানি হব, যেমন আমার মা এখন নানি হয়েছে, আমার মেয়েদেরকে যেভাবে ট্রিট করে, আমিও হয়তো একটা সময় নানি হব। তখন দেখা যাবে যে ভালোবাসাটা তখন আমার নাতি নাতনিদের প্রতি আরেকটু বেশি হবে, মানে আমার মেয়েদের চেয়ে। তো জীবন এভাবেই আসলে পরিবর্তিত হয়, পরিবর্ধিত হয়, এরই নাম জীবন। জীবনকে এভাবেই চালিয়ে নিতে হয়। তো এরপর হচ্ছে আমি সন্ধ্যার জন্য নুডলস রান্না করছিলাম, কারণ হচ্ছে সন্ধ্যার সময় তো ওদের নাস্তা দিতেই হবে। তো ভাবলাম যে আগেই আমি করে ফেলি। তো এখানে আমি অনেক কিছু দিয়েছি, মাশরুম দিয়েছি, তারপরে চিকেন সস, এটা হচ্ছে মাশরুম ছিল আর চিকেন ছিল, আরও যেন কী ছিল, যাই হোক ভুলে গিয়েছি, করে রান্না করেছি। আর নুডলসটা ওরা খেতে খুবই পছন্দ করেছে। তারপর হচ্ছে আমি জিমে চলে যাই, জিমে গিয়ে ওয়ার্কআউট করছিলাম। ওয়ার্কআউট কিছুদিন যাবত আমার করা হচ্ছে না, তো তারপরে হচ্ছে গিয়ে ওয়ার্কআউট শেষ করলাম। তো এই ছিল ব্লগ। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।